আসসালামু আলাইকুম। আজকে আমরা আয়নিক বন্ধন নিয়ে আলোচনা করব যে ম্যাগনেসিয়াম ক্লোরাইড কোন ধরনের বন্ধন গঠন করে, অর্থাৎ ম্যাগনেসিয়াম ক্লোরাইড কেন আয়নিক বন্ধন গঠন করে। তো আমরা প্রথমেই বলবো আয়নিক বন্ধন গঠনের শর্ত হলো যে আয়নিক বন্ধন হতে হলে ধাতু এবং অধাতুর মধ্যে বন্ধন গঠন করতে হবে। অর্থাৎ আমরা দেখতে পাই ম্যাগনেসিয়াম হলো একটি ধাতু এবং ক্লোরিন একটি অধাতু। তাহলে এই ম্যাগনেসিয়াম ক্লোরাইড ইলেকট্রন ত্যাগ গ্রহণের মাধ্যমে আয়নিক বন্ধনে আবদ্ধ হয়। তো আমরা পরীক্ষার খাতায় বা আমরা এই প্রশ্নটির উত্তর কিভাবে লিখব সেটা সম্পর্কে আজকে জানব। তো আমাদের আয়নিক বন্ধনের সংজ্ঞাটি প্রথমেই জানতে হবে যে অধাতু, ধাতু এবং অধাতু ইলেকট্রন ত্যাগ ও গ্রহণের মাধ্যমে, অর্থাৎ ক্যাটায়ন অ্যানায়ন সৃষ্টির মাধ্যমে যে ধরনের বন্ধন গঠন করে তাকে আয়নিক বন্ধন বলে। আমি এখানে বিক্রিয়া ম্যাগনেসিয়াম এবং ক্লোরিনের নেওয়ায় আমরা ম্যাগনেসিয়াম এবং ক্লোরিনের বিক্রিয়া দিয়ে উপস্থাপন করব। তো ম্যাগনেসিয়ামের ইলেকট্রন ইলেকট্রন বিন্যাস করব আমরা। তো প্রথমেই আমরা দেখব যে ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা বারো এবং ক্লোরিনের পারমাণবিক সংখ্যা সতেরো। তো ম্যাগনেসিয়াম এবং ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস যদি আমরা দেখি তাহলে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস আমরা করব one S two, two S two, two P six, three S two. Chlorine one S two, two S two, two P two P six, three S two, three P five. তাহলে ম্যাগনেসিয়ামের শেষ কক্ষপথে আমরা ম্যাগনেসিয়াম নিয়েই কথা বলবো। ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস হতে দেখতে পাই যে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস হতে দেখতে পাই যে ম্যাগনেসিয়ামের শেষ কক্ষপথে দুইটি ইলেকট্রন বিদ্যমান। তাই ম্যাগনেসিয়াম তার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস নিয়নের ইলেকট্রন কাঠামো অর্জনের জন্য দুইটি ইলেকট্রন ত্যাগ করে এবং নিয়নের ইলেকট্রন কাঠামো অর্জন করে। তাহলে আমরা ডায়াগ্রাম চিত্র ছাড়াও কিভাবে ইলেকট্রন কাঠামো দেখাবো? আমরা যদি ম্যাগনেসিয়ামের ইলেকট্রন কাঠামো দেখাই তাহলে লিখব ম্যাগনেসিয়াম এর ইলেকট্রন ইলেকট্রন কাঠামো। তাহলে ম্যাগনেসিয়াম কি? ম্যাগনেসিয়াম ছিল একটি ধাতু। এই ম্যাগনেসিয়াম দুইটি ইলেকট্রন ত্যাগ করায় ম্যাগনেসিয়াম টু প্লাস। যেহেতু ম্যাগনেসিয়াম দুইটি ইলেকট্রন ত্যাগ করেছে তাহলে ত্যাগ করা মানেই ধনাত্মক, অর্থাৎ ত্যাগ করায় টু ইলেকট্রন। অপরদিকে দেখতে পাই ক্লোরিনের শেষ কক্ষপথে ষাটটি ইলেকট্রন বিদ্যমান। ক্লোরিন তার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস আর্গনের ইলেকট্রন কাঠামো অর্জনের জন্য ম্যাগনেসিয়ামের ত্যাগকৃত দুইটি ইলেকট্রন ক্লোরিনের দুইটি পরমাণু ম্যাগনেসিয়ামের ত্যাগকৃত দুইটি ইলেকট্রন গ্রহণ করে এবং আর্গনের ইলেকট্রন কাঠামো অর্জন করে। আমরা আবারও বলতেছি যে ক্লোরিন তার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস, ক্লোরিন তার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস আর্গনের ইলেকট্রন কাঠামো অর্জনের জন্য ম্যাগনেসিয়ামের ত্যাগকৃত দুইটি ইলেকট্রন ক্লোরিনের দুইটি পরমাণু গ্রহণ করে আর্গনের ইলেকট্রন কাঠামো অর্জন করে। ক্লোরিনের ক্লোরিন এর ইলেকট্রন কাঠামো ক্লোরিনের ইলেকট্রন কাঠামো তাহলে ক্লোরিনের ইলেকট্রন কাঠামো কি দাঁড়ায়? তাহলে ক্লোরিন ছিল, তাহলে ক্লোরিনের একটি পরমাণু একটি ইলেকট্রন গ্রহণ করে, তাহলে ইলেকট্রন গ্রহণ যদি আমরা এইটা বাদ অথবা দিয়ে লিখতে পারি, অথবা তো আমরা অথবাটা একটু সামনে এখানে অথবা দিয়ে আমরা যদি দুইটি দিয়ে টু ক্লোরিন, দুইটা ক্লোরিন দুইটি ইলেকট্রন গ্রহণ করে এবং টু ইলেকট্রন গ্রহণ, এভাবে আমরা দেখাতে পারি। তাই বলা যায় যে ম্যাগনেসিয়াম ইলেকট্রন ত্যাগ করে ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করে, অর্থাৎ যৌগটি ইলেকট্রন ত্যাগ ও গ্রহণের মাধ্যমে গঠিত হয়, তাই ম্যাগনেসিয়াম ক্লোরাইড আয়নিক বন্ধন গঠন করে। আমরা যদি সংক্ষিপ্তভাবে আরও একবার উপস্থাপন করি তাহলে দেখতে পাবো যে মৌলটি ইলেকট্রন ইলেকট্রন ত্যাগ ও গ্রহণের মাধ্যমে, অর্থাৎ ধাতু ইলেকট্রন ত্যাগ করে অধাতু ইলেকট্রন গ্রহণ করে, ত্যাগ ও গ্রহণের মাধ্যমে অর্থাৎ ক্যাটায়ন অ্যানায়ন সৃষ্টির মাধ্যমে যে ধরনের বন্ধন গঠন হয় তাকে আয়নিক বন্ধন বলে। ম্যাগনেসিয়ামের ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা বারো, ক্লোরিনের পারমাণবিক সংখ্যা সতেরো। ম্যাগনেসিয়াম এবং ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস নিম্নরূপ। পরবর্তীতে ইলেকট্রন বিন্যাস করব। ইলেকট্রন বিন্যাস হতে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস হতে দেখতে পাই ম্যাগনেসিয়ামের শেষ কক্ষপথে দুইটি ইলেকট্রন বিদ্যমান। ম্যাগনেসিয়াম তার নিকটবর্তী গ্যাস নিয়নের ইলেকট্রন কাঠামো অর্জনের জন্য দুইটি ইলেকট্রন ত্যাগ করে নিয়নের ইলেকট্রন কাঠামো অর্জন করে, ইলেকট্রন কাঠামো। অপরদিকে ক্লোরিন তার নিকটবর্তী ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস হতে দেখতে পাই ক্লোরিন ক্লোরিনের শেষ কক্ষপথে ষাটটি ইলেকট্রন বিদ্যমান। ক্লোরিন তার নিকটবর্তী গ্যাস আর্গনের ইলেকট্রন কাঠামো অর্জনের জন্য ম্যাগনেসিয়ামের ত্যাগকৃত দুইটি ইলেকট্রন ক্লোরিনের দুইটি পরমাণু গ্রহণ করে এবং আর্গনের ইলেকট্রন কাঠামো অর্জন করে। ক্লোরিনের ইলেকট্রন কাঠামো নিম্নরূপ। ক্লোরিনের ইলেকট্রন কাঠামো দেখানোর পর অর্থাৎ ম্যাগনেসিয়াম ইলেকট্রন ত্যাগ করে ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করে, অর্থাৎ যৌগটি ত্যাগ ও গ্রহণের মাধ্যমে গঠিত হয়, তাই ম্যাগনেসিয়াম ক্লোরাইড একটি আয়নিক বন্ধন গঠন করে। আসসালামু আলাইকুম।